নমস্কার, আমি শীতল গোস্বামী এবং আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল natural power. আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি টপিক নিয়ে এসেছি, সেটি হলো প্যারালাইসিস কারো যদি হয়ে যায় সেই প্যারালাইসিস রোগীকে কিভাবে আপনি সুস্থ করবেন। আর এই প্যারালাইসিস রোগের চিকিৎসার জন্য কিছু আয়ুর্বেদিক চিকিৎসা বলে দেবো, একটি মাদুলি বলে দেবো এবং একটি মন্ত্র বলে দেবো, যেটি দ্বারা আপনি খুব সহজেই এবং অল্প দিনে যে কোনো প্যারালাইসিস রোগীকে তার নিজের পায়ে হাঁটাতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ভিডিও শুরু করার আগে বলি, আজকে হচ্ছে জুলাই মাসের 31 তারিখ 2024 সাল। আগস্টের 10 তারিখের মধ্যেই কলকাতা বেহালা 61 অর্থাৎ কলকাতা সরসুনা 7A বাস স্ট্যান্ডের পাশাপাশি চেম্বার করা হবে। যারা যারা নাম লিখিয়েছেন অবশ্যই ভিডিওটি দেখলে কনফার্ম করে দেবেন, আর যারা যারা দেখাতে চান তারাও অবশ্যই নাম লেখানোর জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Kolkata Behala 7A bus stand, Sarsuna. এবার বলি যে কিভাবে প্যারালাইসিস রোগীকে আপনি সুস্থ করতে পারেন। প্রথম কথা, প্যারালাইসিস রোগী যদি খুব পুরনো হয়ে যায়, 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, কোনো চিকিৎসায় তার কাজ করেনি, সেক্ষেত্রে একটু দেরি হবে বা এমনও হতে পারে কি আপনি রোগীকে সুস্থ করতে পারবেন না। কিন্তু 3 মাস 6 মাসের মধ্যে যদি হয় যে প্যারালাইসিস হয়েছে, বা এক্ষুনি খবর এসছে যে দিন চারেক আগে প্যারালাইসিস হয়েছে, সেক্ষেত্রে আপনি অনায়াসেই খুব কম দিনেই, মানে যেদিন আপনি মন্ত্র শুরু করবেন সেদিন থেকে 7 দিনের মধ্যে ওই রোগী নিজের পায়ে হাঁটতে শুরু করে দেবেন। এবার প্যারালাইসিস বিভিন্ন টাইপের হয়, কারো জিভ উল্টে যায়, কেউ কথা বলতে পারে না, আবার কারো একটা হাত অসাড় হয়, কারো কারো একটা পা বা কারো একটা অর্ধেক অঙ্গ অর্থাৎ হাত পা পুরোটাই অসাড় হয়ে যায়, কারো কারো কোমরের নিচেটা প্যারালাইসিস হয়, উপরটা ঠিক থাকে। তো সেক্ষেত্রে যে মন্ত্রটি দিব সেটি দিয়ে আপনি সর্বব্যাধি অর্থাৎ সর্বরকমের প্যারালাইসিস রোগীকে আপনি সুস্থ করতে পারবেন। তবে আলাদা আলাদাভাবে আমি কিছু চিকিৎসাও বলে দেবো। যদি মুখ বেঁকে যায় সেক্ষেত্রে কী করবেন, হাত পায়ে কিছু হলে সেক্ষেত্রে কী করবেন, সেই নিয়েও বলে দেবো। প্রথমে মন্ত্রশক্তি নিয়ে বলি। যে মন্ত্রটি বলতে যাচ্ছি এটি আপনি 7 থেকে 11 বার মন্ত্র পড়বেন, রোগীকে ফু দেবেন এবং তুলসী, যে কোনো তুলসী গাছের ডাল ভেঙে নিয়ে এসে পাতা সমেত আপনি সন্ধেবেলা, মানে তুলসী ডালটা আপনি দিনের মধ্যেই ভেঙে নেবেন, সন্ধ্যের পরে তুলসীর ডাল ভাঙা মহাপাপ, আগের থেকে ভেঙে রাখবেন এবং সন্ধেবেলা যে মন্ত্রটি বলতে যাচ্ছি 11 বার অথবা 7 বার মন্ত্র পড়বেন, ফু দেবেন আর যেদিকটা অসাড় হয়েছে সেদিকটি ঝাড়বেন। মন্ত্রটি হচ্ছে, ঘি তুলসী রসের পাতা ব্রহ্মা ঠাকুর বাড়াই হাত, হাত বেঁকা পাও বেঁকা বেঁকা মাথার খুলি, এই ঝাড়াতে শান্ত হলো 18 বাসুলি। দোহাই ধর্মের এই হিলিস কিলিস ঈশ্বর মহাদেবের পূজা বাঁ পায়ে ঠেলিস।
মন্ত্রটি আমি আরেকবার বলছি। ঘি তুলসী রসের পাতা ব্রহ্মা ঠাকুর বাড়ায় হাত, হাত বেঁকা পাও বেঁকা বেঁকা মাথার খুলি, এই ঝাড়াতে শান্ত হলো 18 বাসুলি। দোহাই ধর্মের এই হিলিস কিলিস, ঈশ্বর মহাদেবের পূজা বাঁ পায়ে ঠেলিস। প্রথমে বিধি বলে দিলাম, তুলসীর ডাল দিয়ে 7 বা 11 বার মন্ত্র পড়বেন আর রোগীকে ঝাড়বেন যেখানে অসাড় হয়েছে। এছাড়াও পুরানো ঘি গরম করে হালকা গরম থাকবে, উষ্ণ গরম থাকবে, সেই অবস্থায় আপনি ওই রোগীর অসাড় জায়গায় মালিশ করবেন। যেদিন থেকে আপনি মন্ত্র ঝাড়ফুঁক শুরু করবেন সেদিন থেকেই রোগী সুস্থ হতে শুরু করবে। এবারে সেই মাদুলিতে, কোন মাদুলি দিলে আপনি খুব তাড়াতাড়ি একজন প্যারালাইসিস রোগীকে সুস্থ করতে পারবেন। এই যে একটি কেঁচো টাইপের সাপ দেখছেন, এটাকে পুইয়ে সাপ বলে, অনেকে পুঁয়ে সাপ বলে, আমাদের এখানে তেলকা সাপ বলে, বিভিন্ন নামে এর। তো এই সাপের বিষ কতটা আছে জানি না, তবে চিকচিক করে। এর বিষ কি আছে না আছে, কামড়ালে কেউ মরে কিনা জানি না। তো এই সাপের আপনি যদি মাটি থেকে খুঁড়ে বা দেখতে পান এই সাপ কোথাও বা কোথাও দেখেছেন থাকে এরা, এদেরকে কেঁচোর মতো আপনি তুলে বের করবেন। এবার যে কোনো প্রকার সন্না, চিমটা কি যে কোনো প্রকার কোনো প্রকার ধরে ওই জ্যান্ত সাপটিকে একটি ছোট তামার মাদুলিতে ভরে দেবেন, ভরে মোম আটকে দেবেন যেভাবে মাদুলি তৈরি করা হয়। এবার লাল বা কালো সুতো দিয়ে রোগীর গলায়, কোমরে অথবা হাতে ধারণ করালে আপনি খুব তাড়াতাড়ি প্যারালাইসিস রোগীকে সুস্থ করতে পারবেন। এবার কিছু চিকিৎসা নিয়ে বলি। যে কোনো শক্ত প্রাণীর মাংস, তা হোক খাসির মাংস, তা হোক শুয়োরের মাংস, বা হোক অন্য কোনো প্রাণী যেটার মাংস খুব শক্ত এবং অনেকক্ষণ টাইম লাগে রান্না করতে, সেদ্ধ করতে, একটি মাটির হাঁড়ি নেবেন, সেই হাঁড়ির মধ্যেই মাংসটা দেবেন, অর্ধেক জল দেবেন, রোগীকে খাটিয়াতে শুয়ে রাখবেন এবং যেখানে আপনি ওই হাঁড়িটা কোনো গ্যাসে বা উনুনে ওই জলটা গরম করবেন সেটা যেন নিচে হয়। এবার একটি সরা চাপা দিয়ে তার উপর একটি ছিদ্র করে একটি পাইপ লাগিয়ে দেবেন এবং কাদা দিয়ে পুরো হাঁড়ির মুখ বন্ধ করে দেবেন। মোট কথা, যখন আপনি জাল দিয়ে হাঁড়িটা গরম করবেন তখন যেন ওই বাষ্প পাইপ দিকে বের হয়। এবার হাঁড়ি আর রোগীর যদি ব্যালেন্স সমান থাকে সেক্ষেত্রে হাঁড়ির গরম জল বেরিয়ে কিন্তু রোগীর গায়ে পড়ে, চামড়ায় পড়লে ছাল উঠে যেতে পারে। সেক্ষেত্রে হাঁড়ি অনেকটা নিচে থাকবে, রোগী অনেকটা ওপরে থাকবে। এই অবস্থায় আপনি জাল দেবেন, যে বাষ্পটা বেরোবে সেটা অসাড় জায়গায় আপনি বাষ্পটা দিয়ে দিয়ে খুব প্রেশার দেবেন না, হাতের হালকা হালকা মালিশ করবেন, কেননা ওই যে গরম ভাবটা থাকবে এর ফলে চামড়া উঠে যেতে পারে। তাই দূর থেকে প্রেশারটা দেবেন, মানে ভাবটা মারবেন এবং আস্তে আস্তে করে চাপ দিয়ে দিয়ে চাপ দিয়ে দিয়ে অসাড় জায়গায় ওই যে বাষ্পটা যাতে শুষে নেয় বা পা টেনে নেয়, এইভাবে আপনি দিতে থাকবেন। এবার জলটা মরে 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 জলটা যখন শেষ হয়ে যাবে, বাজে গন্ধ ছাড়বে, তখন বন্ধ করে দেবেন। এটা আপনি একবার করলেই রোগী আস্তে আস্তে সুস্থ হবে এবং রোগীকে আপনি সেই দিনই চলাফেরা বা হাঁটানোর চেষ্টা করবেন হাতে ধরে, দেখবেন অনেকটাই সুস্থ হয়ে গেছে। এর সাথে একটি মালিশ যোগ করবেন। মুরগির ডিম নেবেন, তার সাদা অংশটি বা তরল অংশটি নিয়ে নেবেন, কুসুমটা বাদ দিয়ে দেবেন। যতটা বেরোবে ওই সাদা অংশ ততটাই সিন্ধুক নুন বা সৈন্ধব্য লবণ তার সাথে মেশাবেন সমপরিমাণ, এবং ভালো ঘি সেই সমপরিমাণ একসাথে দেবেন। এবার রোদে গরম করবেন। যদি আপনি উনুনে গরম করতে যান তাহলে ডিম ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রে বেকার হয়ে যাবে। রোদে গরম করবেন। দিনে দুইবার রেস্টের টাইমে ওই প্যারালাইসিস বা অসাড় হয়ে যাওয়া জায়গায় আপনি ওই রোগীর বাড়ির লোককে মালিশ করতে বলবেন। আর মালিশ করার সময় যেন ওপর থেকে নিচে দিয়ে টানা হয়।
এইভাবে কিছুদিন করতে থাকতে বলবেন। এক্ষেত্রেও খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি রোগীকে আপনি সুস্থ করে ফেলতে পারবেন। আরও কিছু চিকিৎসা বলে দিই, যেমন ধরুন গাঁদাল গাছের পাতার রস। গাঁদাল পাতা অনেকেই চিনেন, খুব গন্ধ হয়, গন্ধমাদুলা বলে। গাঁদাল পাতার রস যদি আপনি দিনে একবার করে বা দুবার করে বেশ কিছুদিন ওই রোগীর প্যারালাইজ হয়ে যাওয়া জায়গায় মালিশ করতে পারেন, সেক্ষেত্রেও অনেকটাই উপশম পাবেন ওই রোগী এবং নিজের পায়ে হাঁটাচলা শুরু করতে পারবেন। যদি কারো প্যারালাইসিস হয়ে মুখ বেঁকে যায় এবং তোতলাতে থাকে, হাঁটাচলা ঠিকই আছে, থরথর করে হাঁটছে, কিন্তু মুখ বেঁকে যাচ্ছে, তোতলার মতো কথা বলছে, কি বলছে বুঝতেই পারছেন না, সেক্ষেত্রে যতটা আপনি রসুন ছিঁচে, দেশি রসুন ছেঁচে যতটা রস বের করতে পারবেন, সমপরিমাণ গরুর দুধের যে মাখন হয় দোকানেও কিনতে পাওয়া যায়, আপনি যদি খাটাল থেকে মাখন জোগাড় করতে পারেন খুব ভালো হয়, সেটাতে আপনি ভালো প্রোটিনটা পাবেন সেখান থেকে। তো যদি না পান দোকান থেকেই মাখন কিনে আনবেন, গরুর দুধের মাখন। আপনি ধরুন 2 চামচ রসুনের রস আর 2 চামচ মাখন সমপরিমাণ একসাথে মিশিয়ে রোগীকে দিনে একবার করে খাওয়াবেন। এক্ষেত্রে যে মুখ বেঁকে যাচ্ছে, তোতলামি হচ্ছে, এগুলো সেরে যাবে। আমার জানা মতে এবং পরীক্ষা করা সবথেকে সহজ উপায়গুলি আপনাদের বললাম। যদি ভিডিওতে বলা তথ্য আপনার ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানানোর জন্য শেয়ার করতে পারেন। কলকাতা বেহালাতে দেখার জন্য বা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে WhatsApp করতে পারেন। আর ফোনে যদি কথা বলতে হয় অবশ্যই রেস্টিং টাইম অর্থাৎ ঘুমানোর সময়গুলো বাদ দিয়ে ফোন করবেন, আর অতিরিক্ত ফোন করতে হবে না, আমি অবশ্যই সময় করে ব্যাক করে দেব। ভিডিওটি যারা যারা দেখেছেন তাদেরকে জানাই অশেষ ধন্যবাদ। পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।